বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো Neutron Apps-এর তোমরা গান কিভাবে বাজাবে। Neutron Apps-এর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, তো সেটিং করে নেবে। তো আমি একবার তো সেটিং তোমাদেরকে ওপেন করে দেখিয়ে এবং বাজিয়ে শোনাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওর মধ্যে হেডফোন ইউজ করবে, তবেই পুরোটা বুঝতে পারবে। Neutron Apps ওপেন করে ইকুয়ালাইজার অন করে নেবে। এখানে বাঁ দিকে 1 নম্বর সেটিংয়ে ক্লিক করবে। এখানে কিউটা 5000 করবে, গেনটা 12,000 করে নেবে, ফ্রিকোয়েন্সিটা 14,000 করে রাখবে, 14,000, 10, 15, 20। তো এখানে রাইটে ক্লিক করে সেভ করে নেবে। এরপর 2 নম্বর চলে যাবে, তো এটা ক্লিক করে গেনটা 12,000 রাখবে, BW এটা 5000 করে নেবে, ফ্রিকোয়েন্সিটা 16,600 কাছাকাছি করে রাখবে। এরপর 3 নম্বরে চলে যাব। 3 নম্বরে কিউটা 5000 করে রাখবে, গেনটা 0 করে রাখবে, ফ্রিকোয়েন্সিটা 73 করে দেবে। এরপর সেটিংয়ে ক্লিক করে উপরে সেটিংয়ে ক্লিক করে এখানে হাই পাস করে রাখবে, যেখানেই থাকুক হাই পাস করে রাখবে। রাইটে ক্লিক করে দেবে, আবার রাইটে ক্লিক করবে, আবার রাইটে ক্লিক করে সেভ করে নেবে। এরপর 4 নম্বর আমাদের এখানে এটাই মেন ডেক বেস। তো এখানে প্রথমে কিউটা আমরা দেখে নেব, এটা 44 করে রাখবে, 44 থেকে 40, 40 করে রাখবে এটা। তারপর ফ্রিকোয়েন্সি, তো গেনটা তোমরা এটা 6 থেকে 5000 কাছাকাছি রাখবে। ফ্রিকোয়েন্সিটা তোমরা নিজেদের মতন এখানে বেসটা বুঝতে পারবে। তো এটা তোমরা ডান দিক থেকে বাঁ দিকে সরিয়ে আস্তে আস্তে নিয়ে আসবে, তোমাদের নিজেদের পছন্দ মতো বেস পেয়ে যাবে। তো আমি সিম্পল ডিজে গান বাজিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এখানে পুরুলিয়া সিম্পল একটা ডিজে গান নিয়ে নিয়েছি। তো গানটা কিভাবে বাজাবো তোমরা ভালো করে, কি করে স্লো করছি, কি করে স্পিড করছি, তো গানটা তোমরা ভালো করে শুনবে, ভিডিওটা মন দিয়ে লক্ষ্য করবে। নিচে টেম্পো অপশানটা টিপে প্রেস করে রাখবে, ডান দিকে ওপরে কোনায়। তো তোমরা এই অপশানটা ক্লিক করে এটাকে 30 মতো বাড়িয়ে নেবে। 30 মতো বাড়িয়ে নিয়ে তোমরা এইদিকে বাঁ দিকে নিচে অপশানটা ক্লিক করে 300 মতো স্লো করে নেবে, 200, 300, তো এতটা স্লো করে নেবে। এরপর গানটা কীরকম বাজছে।
তো বন্ধুরা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো যারা নতুন আছো, তো আমার চ্যানেলে Neutron Apps-এর ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা সেটিং ভালোভাবে দেখে আসতে পারো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই ধরনের ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি আসতে থাকি। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।